বোস্তাম শহরে বাস করত এক সুন্দরী রূপসী মেয়ে। প্রতিনিয়ত টাকার বিনিময় পরপুরুষের সাথে সময় কাটাতো, জিনা ব্যভিচার করত মেয়েটি। এই সকল দৃশ্য বোস্তাম শহরের মানুষগুলো প্রতিনিয়ত দেখে এবং তারা দেখার পরে একদিন আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই এর কাছে চলে গেলেন। মানুষেরা বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ এর কাছে উপস্থিত হয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর অলি, আমরা বহু চেষ্টা করে মেয়েটিকে জিনা ব্যভিচার করা থেকে আলাদা করতে পারলাম না। আপনি দয়া করে এর একটি ব্যবস্থা করুন। আপনি যিনি প্রশাসক আছেন তার কাছে বিচার দেন, হয়তো তিনি কোনো ব্যবস্থা করবেন। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই তিনি বললেন, ঠিক আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা সবাই চলে যান, আমি কালকে এর একটি ব্যবস্থা করব। আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই এর কাছে লোকরা এই কথা শোনার পরে তারা সবাই চলে গেল এবং আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই পরের দিন বিকাল বেলা কিছু অর্থ করি দেরহাম নিয়ে তিনি রওনা করলেন। স্বর্ণের দেরহামগুলো নিয়ে তিনি হেঁটে হেঁটে রওনা করলেন। বিকালবেলা একটি সময় আল্লাহ তাআলার প্রিয় অলি আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ যখন ওই নষ্টা মেয়ের বাড়িতে উপস্থিত হয়ে ডাক দিতে লাগলো দরজার ভিতরে, তখন এলাকার মানুষেরা তাকে দেখলো এবং তারা সবাই বলাবলি শুরু করলো, হায় হায়, আল্লাহর অলি বাইজিদ পতিতা মেয়ের বাড়িতে চলে আসলো, মনে হচ্ছে তারও জিনা করার ইচ্ছা জেগেছে, আমরা আর কাকে বিশ্বাস করব। এত বড় আল্লাহর একজন অলি হয়ে তিনি একজন মেয়ের রূপে পাগল হয়ে গেছে। সবাই চিন্তা করতে লাগলো, আল্লাহর অলি বাইজিদ আজকে বুঝি শেষ। এইবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই ঘরের ভিতরে প্রবেশ করে ওই মহিলার সামনে উপস্থিত হয়ে বলতে লাগলো, হে মেয়ে, তুমি বলো এক রাতের মূল্য কত, তুমি বলো। মেয়েটি বলতে লাগলো, হুজুর, এত দেরহাম। আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই বলতে লাগলো, আমি যদি তোমাকে এত দেরহাম দেই তাহলে কি তুমি সারা রাত আমার হবে? মেয়েটি বলতে লাগলো, জি হুজুর, আমি সারা রাত আপনার হব। আল্লাহর অলি বাইজিদ বোস্তামি বলতে লাগলো, আমি যা বলবো তুমি কি তাই শুনবে? মেয়েটি আবার বলল, জি হুজুর, আপনি যাই বলবেন আমি তাই শুনবো। সারাটা রাত আমি আপনার জন্য হয়ে যাব, আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। এইবার আল্লাহ তাআলার প্রিয় অলি বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ তিনি দেরহামের ব্যাগটি মেয়েটির হাতে দিয়ে দিলেন। এবার বলতে লাগলো, এই নাও তোমার দেরহাম, তোমার দেরহাম তুমি বুঝে নাও। মেয়েটি দেরহাম বুঝে পাওয়ার পরে বলতে লাগলো, হুজুর, আমি দেরহাম বুঝে পেয়েছি, এবার আপনি যা বলবেন আমি তাই করব।
এবার আল্লাহ তাআলার ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই বলতে লাগলো, চলো তুমি আমার সঙ্গে চলো। মেয়েটি বলতে লাগলো, আমি আপনার সঙ্গে কোথায় যাব? আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ বলল, চলো তুমি আমার সাথে আমার হুজরায় চলো। আল্লাহর ওলি এই কথা বলার পরে মেয়েটি আল্লাহর ওলির সঙ্গে বিকালবেলা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ তিনি সামনে সামনে হেঁটে যাচ্ছেন আর মেয়েটি তার পিছনে পিছনে হেঁটে আসতেছে। ওই শহরের মানুষগুলো দেখতেছে বাইজিদ ওই নষ্টা মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে তার হুজরার দিকে যাচ্ছে। হাজার হাজার মানুষ চিন্তায় পড়ে গেল, হায় হায়, যার কাছে আমরা সমাধান চেয়েছিলাম তাকেই মনে হয় আজকে ভূতে পেয়েছে। যেই সরিষা দিয়ে আমরা ভূত সারাবো সেই সরিষার ভিতরেই তো ভূত, এখন আমরা কিভাবে ভূত সারাবো? যাকে দিয়ে আমরা মেয়েটিকে ভালো করতে চেয়েছিলাম সেই তো এখন মেয়েটির সাথে ব্যভিচার করার জন্য লেগে গেল। যাকে দিয়ে আমরা ভূত সারাতে চেয়েছিলাম এখন দেখি সে নিজেই তো ভূতের পাগল হয়ে গেছে। সর্বনাশ, আজকে উপায় কি? বাইজিদ বোস্তামি ব্যভিচার করবে তা কি করে হয়? সবার ভিতরে গুঞ্জাম লেগে গেল, হায় হায় কি হলো এটা? ওইদিকে বাইজিদ বোস্তামি আল্লাহর ওলি মহিলাকে তার অন্দরমহলে নিয়ে গেলেন। অন্দরমহলে মহিলাকে নিয়ে যাওয়ার পরে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই বলতে লাগলো, মা, তোমাকে আমি নিয়ে এসেছি জিনা ব্যভিচার করার জন্য নয়, আমার কামনা বাসনা পূরণ করার জন্য নয়। আমি বাইজিদের কাছে তুমি সারা রাত্রের জন্য তোমার নিজেকে তুমি নিজে বিক্রি করে দিয়েছ। হে মা, তুমি এবার গোসলখানায় চলে যাও, উত্তম রূপে গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে তুমি আসো। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ এই কথা বলার পরে মেয়েটি গোসল করার জন্য আল্লাহর ওলির কাছ থেকে চলে গেলেন। বাইজিদ বোস্তামি এই দিকে মেয়েটির জন্য ঘরের ভিতরে আলাদা সুন্দর করে একটি রুম তৈরি করে দিলেন এবং মাঝখানে একটি পর্দা লাগিয়ে দিল, পর্দা করে জায়নামাজ বিছিয়ে দিলেন। এইবার ওই মহিলা গোসল করে পাক পবিত্র হয়ে আসার পরে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই মহিলাকে ডাক দিয়ে বললেন, হে মা, তুমি ঘরের ওই পাশে গিয়ে সুন্দর করে তুমি জায়নামাজের ভিতরে দাঁড়িয়ে যাও, আজকে সারা রাত তুমি নামাজ পড়বে, এটাই হলো আমার হুকুম, আমি যা বলবো তুমি তাই করবে, তুমি তো এটাই চেয়েছো, আজকে তোমার সাথে কোনো জিনা হবে না, আমি আমার মন খায়েশ করব না, আজকে তুমি জায়নামাজে সারা রাত ভরে নামাজ আদায় করবে। আল্লাহু আকবর। হযরত বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ মহিলাকে অন্দর মহলে জায়নামাজের ভিতরে দাঁড় করিয়ে নিজের হুজরার ভিতরে তিনি এসে জায়নামাজের ভিতরে সেজদায় পড়ে গেলেন আর আমার আল্লাহর দরবারে ডাক দিয়ে বলতে লাগলো, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি একজন পতিতা নারীকে পতিতালয় থেকে তুলে এনে আমি জায়নামাজ পর্যন্ত দাঁড় করিয়ে দিয়েছি। আমার আল্লাহ, বাকি হেদায়েতের মালিক তুমি, দিল পরিবর্তন করার মালিক তুমি। তুমি দিল পরিবর্তন করার মালিক, আমি না। দিল পরিবর্তন করার মালিক একমাত্র তুমি। হে আমার আল্লাহ, তুমি দিল পরিবর্তন করে দাও। হে আল্লাহ, দিল পরিবর্তন করার মালিক হলে তুমি। আমি বাইজিদ তাকে জায়নামাজের মোসাল্লায় দাঁড় করিয়ে দিয়েছি। হে আল্লাহ, এই নারীকে তুমি হেদায়েত দিয়ে দাও, তার দিলটাকে তুমি পরিবর্তন করে দাও। আল্লাহর ওলি বাইজিদের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। অন্যদিকে মহিলা সেজদার ভিতরে পড়ে চোখের পানি সেরে সেরে আমার মাওলার দরবারে কান্না করে আর বলতে লাগলো, হায় হায়, জীবনে কত গুনাহ করেছি, আমি আর এই জিনার গুনাহ করব না। আল্লাহ, আর কোনোদিন পতিতা বৃদ্ধি করব না। আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম। হে আল্লাহ, আমি তওবা করলাম, আমি তোমার কাছে মাপ চাইলাম। অন্যদিকে বাইজিদ বোস্তামি কান্না করে, ওইদিকে মহিলার দিল পরিবর্তন হয়ে গেল। ওই মহিলা তওবা করে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার প্রিয় একজন ওলি হয়ে কবরে চলে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, এক স্ত্রীর স্বামী মারা গেল। স্বামী মারা যাওয়ার পরে স্ত্রীর অভাবে পড়ে গেল ছেলে মেয়েদেরকে নিয়ে। ওই আল্লাহর বান্দি চোখের পানি ফেলে ফেলে কান্না করে। নিজের খাবারের কোনো চিন্তা নাই, কিন্তু বাচ্চাদের খাবারের চিন্তা। নিরুপায় হয়ে হঠাৎ করে তার অন্তরের ভিতরে একটি চিন্তা আসলো, আমার বাড়ি থেকে একটু দূরে একটি এলাকা রয়েছে, সেখানে একজন বড় টাকাওয়ালা আছে, কিন্তু তার তো চরিত্র খারাপ, সে ব্যভিচার করে, মদ্যপান করে, জীবনে এমন কোনো গুনাহ নেই সে করে নাই। আল্লাহর বান্দি এই সকল কথা চিন্তা করতে করতে ছেলে মেয়েদের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নিরুপায় হয়ে ওই ব্যভিচারকারী গুনাহগার বড়লোকের কাছে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। একটি পর্যায়ে সে গিয়ে ওই বড়লোক গুনাহগার বান্দার কাছে গিয়ে উপস্থিত হলো। এইবার আল্লাহর বান্দি ওই গুনাহগার বান্দাকে ডাক দিয়ে বলে, হে ভাই, কিছু টাকা ধার দিবেন? আমার সন্তানগুলো না খেতে পেরে মৃত্যুর পর্যায়ে চলে গেছে, আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। এইবার গুনাহগার বান্দা বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমাকে টাকা দিব, বিনিময়ে একটি শর্ত রয়েছে, আজকে রাতের জন্য তুমি আমার সাথে ব্যভিচারে লিপ্ত হতে হবে। গুনাহগার যুবকের মুখ থেকে এই কথা শোনার পরে আল্লাহর বান্দি চিন্তা করতে লাগলো, আমার এই জিন্দেগির ভিতরে আমার শরীরে কেউ একটি টাচও করে নাই, আমার চরিত্রের উপরে কেউ আঘাত করে নাই, কিন্তু আমি সন্তানের মুখের কান্না সহ্য করতে পারি না। আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে করতে মাটিতে গড়াগড়ি করে। এখন আমি কি করব? এই সন্তানদেরকে খুশি করার জন্য, খানার জন্য আমি কি আমার দেহখানা বিলিয়ে দিয়ে আমি আমার সন্তানের জন্য টাকা নিব? মহিলা অনেকক্ষণ সময় ধরে চিন্তা করার পরে শেষ পর্যন্ত সন্তানের ক্ষুধা নিবারণ করার জন্য সিদ্ধান্ত নিলেন। এবার বলতে লাগলো, ঠিক আছে, আমাকে টাকা দাও, আমি তোমার শর্তে রাজি, আমি না খেয়ে থাকতে রাজি রয়েছি, কিন্তু সন্তানের কান্না সহ্য করতে পারবো না। তুমি আমাকে টাকা দিবে, আজকে রাতের জন্য আমি তোমার সাথে ব্যভিচারে লিপ্ত হব, তোমার শর্তে আমি রাজি হয়ে গেলাম। রাত গভীর হয়ে গেল। ওই গুনাহগার আল্লাহর বান্দা ওই মহিলাকে ঘরের ভিতরে ঢুকিয়ে চারদিকে দরজা জানালা বন্ধ করে দিল। এইবার ওই জিনাকারী যুবক টাকার বাহাদুরি দিয়ে বলতে লাগলো, আসো, তুমি আমার কাছে আসো। এই কথা বলার পরে দেখতে পারলো ওই আল্লাহর বান্দি কেমন জানি হাউমাউ করে কান্না করে। মহিলার কান্না দেখে ওই আল্লাহর বান্দা বলতে লাগলো, আমি এখনো তোমার গায়ে টাচ করলাম না, তুমি এখানে কেন কান্না করো? তোমাকে তো আমি কোনো ভয় দেখাই নাই, তুমি কেন কান্না করো? মহিলাটি কান্না করে আর বলতে লাগলো, হে ভাই, আমার এই জীবনে কোনোদিন গুনাহের আসর লাগে নাই, আমার শরীরের ভিতরে কোনো বেগানার হাত লাগে নাই, আমি একটা সতীত্ব নারী। তুমি দরজা জানালা বন্ধ করে দিয়েছো, এখানে কেউ নেই, কিন্তু আমি যেই মালিকের গোলাম তাকে তো ফাঁকি দেওয়া যাবে না, ওই মালিককে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই, ওই আল্লাহ তো আমার দিকে তাকিয়ে রয়েছে। এই কথা ভেবে ভেবে আমি কান্না করতেছি, আমি কিভাবে আমার মালিকের আদালতে দাঁড়িয়ে জবাব দিব? আমি আমার এই গুনাহের কারণে আমার মালিককে কিভাবে আমার চেহারা দেখাবো? ওই মালিকের আদালতে আমার গুনাহের চেহারা নিয়ে কিভাবে দাঁড়াবো? আমার অন্তরে অনেক ভয়। সাথে সাথে ওই মহিলার কথাগুলো ওই গুনাহগার আল্লাহর বান্দার কলবের ভিতরে দাগ কাটলো, একটি ধাক্কা মারলো। এইবার যুবক ডাক দিয়ে বলতে লাগলো, হে আল্লাহর বান্দি, জীবনে কোনোদিন কোনো বেগানা তোমার শরীরে টাচ করে নাই, মাত্র আমি তোমাকে আজ রুমের ভিতরে আবদ্ধ করে নিলাম, এখনো টাচ করি নাই। একজনের ভয়ে যদি তুমি এত কান্না করো, তাহলে আমি তো জীবনে কত বেগানার চেহারার দিকে তাকিয়েছি, এই জীবনে কত ব্যভিচার করেছি, কত গুনাহ করেছি, আমার তো কান্না করে করে মরে যাওয়া দরকার। যুবক এই কথাগুলো বলে বলে আল্লাহর বান্দিকে বলতে লাগলো, তুমি যাও যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, আমি আর তোমার শরীরে কোনো টাচ করব না, টাকাগুলো আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম, আমাকে আর টাকা ফেরত দেওয়া লাগবে না, তাড়াতাড়ি গিয়ে তোমার বাচ্চার মুখে খাবার দাও, আমার দরবারে আর তোমার থাকার কোনো প্রয়োজন নেই। আল্লাহর বান্দিকে এই কথা বলার পরে আল্লাহর বান্দি চলে গেল। মহিলাকে ঘর থেকে বের করে দেওয়ার পরে ওই আল্লাহর বান্দা যুবক আমার মালিকের দরবারে তওবা করে ফেললো, একজন অলির মাধ্যমে তওবা করে নামাজ ধরে ফেললো। এমনভাবে সে তওবা করলো, এখন যান তার চোখের পানি আর শুকায় না, শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ, আর শুধু আফসোস করে আর বলতে লাগলো, হে মালিক, আমাকে তুমি ক্ষমা করবে, আমি তোমার আদালতে কীভাবে দাঁড়াবো? আমি দুনিয়ার রং তামাশার ভিতরে পড়ে গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ চিন্তা করি নাই, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, জীবনে কোনোদিন আর গুনাহের কাজ করব না। আল্লাহর বান্দা এভাবে তওবা করে করে এক এক পর্যায়ে এক একভাবে কান্না করে করে একটি পর্যায়ে আবাদতে মশগুল হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহর বান্দার হায়াত শেষের দিকে, দুনিয়া থেকে বিদায়ের সময় হয়ে গেল। এলাকার সবাই জানে সে গুনাহগার ব্যভিচারকারী। একটি পর্যায়ে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই সময়ের একটি নিয়ম ছিল, মানুষ যখন মারা যেত দাফন কাফনের পরে তার বাড়ির দরজার ভিতরে লোকটি যদি ভালো থাকতো তার বাড়ির দরজায় লেখা থাকতো লোকটি ভালো ছিল, আর যদি গুনাহগার হতো দরজায় লেখা থাকতো লোকটা বড় খারাপ ছিল। এই লেখাটি কে লেখতো কারো জানা নাই। এবার সবাই দেখতে আসলো এই লোকটি মারা গেল, তার দরজায় কি লেখা রয়েছে, এই বান্দা তো মরে গেল, কিন্তু মহিলার সাথে এত কিছু হয়েছে এলাকার কারো জানা নাই। আল্লাহর বান্দা গুনাহগার থেকে ফিরে দুনিয়ার ভিতরে তওবা করে চলে গেল। এলাকার ভিতরে খবর হয়ে গেল ওই অপরাধী জাহান্নামী দুনিয়ার ভিতরে আর নেই। যখন সবাই খবর পেল, এক এক করে বাড়ির দরজার সামনে এসে হাজির হলো। সবাই দরজার ভিতরে তাকায় যে লেখা রয়েছে কিনা। লোকটি খারাপ ছিল, কিন্তু না, সবাই ওই বাড়ির দরজায় দেখতে পেল গেটের ভিতরে লেখা রয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। সবাই বাড়ির দরজায় এই লেখা দেখে আশ্চর্য হয়ে গেল, একে অপরের সাথে বলাবলি করতে লাগলো, এই বান্দা তো জিনাকারী, সে তো ব্যভিচারকারী, সব সময় মদের আড্ডার ভিতরে থাকতো, তাকে কেন আল্লাহ মাফ করলো? সবাই খবর নিতে নিতে দেখে একটি পর্যায়ে ওই আল্লাহর বান্দির ঘটনা, মহিলার চোখের পানি তার জন্য হেদায়েতের কারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরূপভাবে অন্য একটি বর্ণনাতে রয়েছে, বনি ইসরায়েলের এক আল্লাহর বান্দা, আল্লাহর ভয় তার অন্তরে নেই, সারা জীবনভর ভরে গুনাহের কাজ করেছে, এমন কোনো গুনাহ নেই এই বান্দা করে নাই। সগিরা গুনায় সে লিপ্ত হয়ে যেত, কবিরা গুনাতে সে লিপ্ত হয়ে যেত, সর্ব অবস্থায় সে গুনাহের কাজ করত। জিন্দেগির ভিতরে কোনোদিন ওই আল্লাহর বান্দা সোয়াবের কাজ করে নাই। জীবনের শেষ মুহূর্তে আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতে লাগলো, আমি তো আমার জিন্দেগির ভিতরে কত গুনাই না করলাম, আমি তো আমার মালিকের বিচারের কাঠগড়ায় যখন আমার রব আমাকে বলবে দুনিয়ার ভিতরে তুমি কি আমল করেছো, আমি তো আমার আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দিতে পারবো না। আল্লাহর বান্দার মনের ভিতরে পরিপূর্ণ চিন্তা ঢুকে গেল। আল্লাহর দরবারে বলতে লাগলো, হে মালিক, আমি তো জিন্দেগির ভিতরে এমন গুনাহ করেছি, সেই গুনাহ নিয়ে আমি তোমার সামনে দাঁড়াতে পারবো না। আল্লাহর বান্দা এই সকল কথা চিন্তা করতে করতে তার সন্তানদেরকে ডেকে আনলেন। সন্তানগুলোকে এবার বলতে লাগলো, আমার জীবনের শেষ মুহূর্ত চলে এসেছে, আমি মৃত্যুর পর্যায়ে চলে এসেছি। তবে আমার সন্তানেরা শোনো, আমি মৃত্যুবরণ করার আগে তোমাদেরকে এই ওসিয়ত করে যেতে চাই। পরিপূর্ণ ওসিয়ত কি সেটা যখন ওই আল্লাহর বান্দার সন্তানেরা জানতে চায়, ওই আল্লাহর বান্দা তখন জানিয়ে দেয়, হে আমার সন্তানেরা, এই জিন্দিগির ভিতরে এমন কোনো গুনাহ নেই যেই গুনাহ আমি করি নাই, আবার এমন কোনো সোয়াবের কাজ নেই যেটা আমি বাদ দেই নাই। সর্ব অবস্থায় সোয়াব বাদ দিয়ে গুনাহ করে করে আমার জিন্দেগিকে আমি নষ্ট করে ফেলেছি। এখন জীবনের শেষ মুহূর্তে এসে আমার মালিকের ভয় অন্তরে এসেছে। আমি আমার মালিকের সামনে কিভাবে এই গুনাওয়ালা শরীর নিয়ে দাঁড়াবো? তোমরা আমাকে কোনো গোরস্থানে দাফন করবা না, আমাকে কোনো কবরে দাফন করবা না। হে আমার সন্তানেরা, আমি বাবা হয়ে তোমাদেরকে পরিপূর্ণ ওসিয়ত করে যাই। আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পরে আমাকে তোমরা আগুনে ফেলে দিবা। আগুনে পুড়িয়ে যখন আমি ছাই হয়ে যাব, তখন ওই ছাইগুলোকে দুইটা ভাগ করবে। কিছু ছাই আসমানে বাতাসের সঙ্গে উড়িয়ে দিবা, আমি ওই আকাশে বাতাসের ভিতরে উড়ে উড়ে আমি ওইখানেই থাকব। আর কিছু ছাই তোমরা নদীর ভিতরে সমুদ্রের ভিতরে ভাসিয়ে দিবা। এটা করার মাধ্যমে আমার লাশটা পরিপূর্ণ নদীর ভিতরে মিশে যাবে। এটা করার কারণে আর আমার মালিকের সামনে দাঁড়ানো লাগবে না, আর আমার মালিকের দরবারে গুনাহযুক্ত জিন্দেগি নিয়ে দাঁড়ানো লাগবে না। সন্তানদের কাছে পরিপূর্ণ ওসিয়ত করার পরে আল্লাহর বান্দা কিছুদিন পরে মারা গেল। এবার আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা নিজের চোখের সামনে তার বাবাকে পুড়িয়ে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলল এবং ছাইগুলোকে দুটি ভাগ করলো। একটি বাঘ তারা আকাশে উড়িয়ে দিল, আর একটি বাঘ সমুদ্রের পানির ভিতরে উড়িয়ে দিল। ওইদিকে আল্লাহ তাআলা বাতাসকে বলতে লাগলো, হে বাতাস, আমার এই বান্দার ছাইগুলোকে তুমি উড়িয়ে নিয়ে যেও না, বরং আমার এই বান্দার ছাইগুলোকে একসাথে করে দাও। আল্লাহ পানিকে ডাক দিয়ে বলে, হে পানি, আমার বান্দার ছাইগুলোকে তুমি পানির ভিতরে নিও না, বরং এক জায়গায় করে দাও। আল্লাহ তাআলা পানিকে অর্ডার করলেন এবং বাতাসকেও তিনি অর্ডার করে দিলেন। বাতাস আর পানি মিলে যখন ছাইগুলোকে একসঙ্গে করে ফেলল, ওই ছাই থেকে আবার বান্দার আগের মতন আকৃতি হয়ে গেল। আমার নবীজি হাদিসের ভিতরে জানিয়ে দেয়, এই বান্দা যখন আবার মানুষের আকৃতির মতন হয়ে গেল, ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করতে চায় কেন সে এরকম করেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমাদের জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। আমি আমার বান্দাকে আমার কুদরতি চেহারার সামনে এনে আমার বান্দাকে আমি নিজেই জিজ্ঞাসা করব, সে তার জিন্দেগির ভিতরে কি এমন কাজ করেছে যেই কাজ করার কারণে গোরস্থানে তাকে দাফন করতে দেয় নাই, বরং আগুনের ভিতরে জ্বালিয়ে দিতে বলেছে। আল্লাহ তাআলা এই বান্দাকে পরিপূর্ণ মানুষের আকৃতিতে ধারণ করানোর পরে আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, হে বান্দা, কি এমন কাজ করেছো ওই সন্তানগুলোকে ওসিয়ত করে গেলে যাতে করে তোমাকে গোরস্থানে দাফন না করে, যাতে করে তোমাকে কবরে দাফন করা না হয়, কি এমন করেছো? ওই বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হে মালিক, আমি আপনাকে কি আর বলবো, আমার গুনাহের ব্যাপারে তো আপনি জানেন। হে আল্লাহ, দুনিয়ার ভিতরে এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই। দুনিয়ার ভিতরে কোনো সওয়াবের কাজ আমি বান্দা করি নাই। আমি এই চিন্তা অন্তরের ভিতরে ঢুকিয়েছি, আপনার কুদরতি চেহারার সামনে বিচারের কাঠগড়ায় আমি এই চেহারা নিয়ে আপনার সামনে কিভাবে উঠব, তখন আমি আপনার কাছে কিভাবে জবাব দিব?
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, এই জন্য আল্লাহ আমি আমার নিজেকে পুড়িয়ে ছারখার করে দিয়েছি, যাতে করে এই চেহারা নিয়ে আমি আপনার সামনে না ওঠা লাগে, যাতে করে এই গুণাযুক্ত দেহ নিয়ে আপনার সামনে না উঠতে হয়। আমাদের প্রিয় নবীজি বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, হে ফেরেশতারা, তোমরা কি এই বান্দার কথা শুনেছো? ফেরেশতারা বলবে, হ্যাঁ হ্যাঁ, আমরা এই বান্দার কথা তো শুনলাম। আল্লাহ তাআলা তখন বলবেন, এই বান্দার অন্তরের ভিতরে আমি মালিকের ভয় ঢুকেছে নাকি ঢুকে নাই? ফেরেশতারা বলবে, হ্যাঁ মালিক, এই বান্দার অন্তরের ভিতরে আপনার ভয় পরিপূর্ণ ঢুকে গেছে, প্রবেশ করেছে। আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, এই বান্দা দুনিয়া থাকা অবস্থায় যদিও কোনো নেক আমল করে নাই, গুনাহ করে করে নিজের জিন্দিগিটাকে বাস্তবায়ন করেছে। যাও যাও, তোমাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম, এই বান্দা জীবনের শেষ মুহূর্তে আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকানোর কারণে এই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।